প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ ভাবনার জনমতের আজকের লাইভে। আজকে আমরা এমন একটি অবস্থা দাঁড়িয়ে আছি, Yunus এর মবতন্ত্রে আজ বাংলাদেশ বিপন্ন। এই অবস্থার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে আমরা সমসাময়িক বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সাথে আজকের উপস্থিত অতিথিদের সাথে আমি একটু প্রথমে পরিচয় করে দিচ্ছি। আমাদের সাথে আছেন ফিনল্যান্ড Awami League এর সভাপতি হুমায়ুন ভাই। হুমায়ুন ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের সাথে আছেন ফিল্ম মেকার, লেখক এবং মানবাধিকার কর্মী সাংবাদিক শাহাদাত রাসেল ভাই, এবং আমাদের সাথে আছেন ছাত্রলীগের একজন সাহসী মৃত্যুঞ্জয়ী নেতা, যিনি পাঁচই অগাস্টের জঙ্গি জঙ্গি হামলা থেকে মৃত্যুর মুখ থেকে ফিরে আসছেন, হামজা রহমান অন্তর। অন্তর, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
তো আজকে আমি একটু প্রেক্ষাপটটি জানিয়ে আপনাদের কাছে আমি আসব, আপনাদের কাছে আপনাদের অনুভূতি জানতে চাবো। আপনারা সবাই অবগত আছেন যে পাঁচই অগাস্ট বাংলাদেশে জুলাই অগাস্টে একটি জঙ্গি হামলা এবং আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী শক্তির দীর্ঘদিনের চক্রান্তে মেটিকুলাস ডিজাইনে, যে মেটিকুলাস ডিজাইনের পোস্টার বয় হচ্ছে আজকের অবৈধ দখলদার বাংলাদেশের যে ক্ষমতা দখল করে আছে মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্রের পোস্টার বয় Yunus, তার নেতৃত্বে বাংলাদেশকে যে রাজাকার এবং জঙ্গিরা দখল করে আছে, সেই পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি পাঁচই অগাস্টের পরে জাতির পিতা বঙ্গবন্ধু কন্যাকে আজকে যখন তিনি বৈধ প্রধানমন্ত্রী, তাকে বাংলাদেশ থেকে তাকে নিরাপত্তার খাতিরে সাময়িকভাবে চলে যেতে হচ্ছে। তারপর থেকে আমরা দেখতে পেয়েছি কোনো রাজনৈতিক দল, কোনো একটি ধর্মের বললেন নারী, শিশু, কোনো মানুষ নিরাপদে নেই। প্রতিটি আজকে রাজনৈতিক পূর্ববর্তী সময় আমরা দেখতে পেয়েছি রাজনৈতিক সরকারের সময় রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে কিছু মামলা হয়তো হয়েছে, কিন্তু আমরা দেখতে পাইনি যে প্রতিটি ঘরে ঘরে হামলা, প্রতিটি ঘরে ঘরে লুটপাট, হত্যাযজ্ঞ, ধর্ষণ, এই যেন একটি মবের রাজত্ব শুরু হয়েছে, যেটিকে Yunus এর Yunus এর যে প্রেস সেক্রেটারি, যাকে সবাই এখন ডাস্টবিন শফিক নামে চেনে, সে এটিকে প্রেসার গ্রুপ বলতে চাচ্ছে। অন্যদিকে Awami League কে বাংলাদেশের রাজনীতি থেকে নিশ্চিহ্ন করে দিয়ে আরেকটি বড় রাজনৈতিক দল BNP ভাবছিল তারা ক্ষমতায় চলে আসবে। তারা ক্ষমতায় আসার আগেই সারা বাংলাদেশে আপনারা জানেন যে এমন কোন জায়গা, হাট, মাঠ, বাড়ি দখল, চাঁদাবাজি করে আজকে তারা সেই এমন একটি তাণ্ডব শুরু করেছে, পাথর দিয়ে মানুষ হত্যা করছে। অন্যদিকে জামাতিরা রক কেটে কেটে মানুষ খুন করছে, তাদের মব বাহিনী সারা দেশে তাণ্ডব শুরু করেছে, একটি আইয়ামে জাহিলিয়াতের যুগের মতো বর্বরতা। এই পরিপ্রেক্ষিতে আপনাদের কাছে আমার প্রথম প্রতিক্রিয়া কেমন, পাঁচই অগাস্টে বঙ্গবন্ধু কন্যার অবর্তমানে কেন সাধারণ মানুষ বলছে আগেই ভালো ছিলাম, এবং এই যে বিপন্ন বাংলাদেশের এই মবতন্ত্রে আপনারা কেমন আছেন? প্রথমে আমি হুমায়ুন ভাই আপনাকে জিজ্ঞাসা করবো, আপনি কেমন আছেন?
হুমায়ুন ভাই, আপনি মিউট, একটু মিউট করে নেন, আনমিউট করে নেন।
এখন শোনা যায়?
জি জি শোনা যাচ্ছে, আপনি একটু আনমিউট করে নেন। জি
ধন্যবাদ, ধন্যবাদ।
ইমাম ভাই, আপনার লাইভটা লাইভটা পাবলিকলি শেয়ার হচ্ছে না, আপনার প্রোফাইলে হচ্ছে এটা ফ্রেন্ডস অনলি করা।
আচ্ছা, আমি করে দিচ্ছি। হুমায়ুন ভাই আপনি বলুন, হুমায়ুন ভাই আপনি বলুন। আমার মনে হচ্ছে হুমায়ুন ভাই একটু প্রবলেম হচ্ছে, তো আমি রাসেল ভাইকে জিজ্ঞাসা করবো। রাসেল ভাই, আপনি বাংলাদেশের বর্তমান পরিপ্রেক্ষিতে আপনি কেমন বোধ করছেন? আপনি কি আপনি কি দেশের মানুষের মতো বিপন্ন বোধ করছেন?
আ ধন্যবাদ ইমাম। যেটা হয়েছে আসলে, যেহেতু আমিও বাংলাদেশের মানুষ, আমিও একজন বাঙালি, তো সেই অর্থে যখন পুরো দেশটাই বিপন্ন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, তখন আমি বিপন্ন বোধ না করবার কোনো কারণ নেই। আর বাংলাদেশের ইতিহাসে বোধহয় গত চুয়ান্ন বছরের সবচাইতে ভয়ঙ্কর সময় পার করছে আজকে বাংলাদেশ। যেই উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধুর নেতৃত্বে যেই স্বাধীনতা অর্জন, সেই ত্রিশ লক্ষ শহীদের আত্মদান, দুই লক্ষ বীরাঙ্গনার আত্মদান, তার মাধ্যমে যে অর্জিত স্বাধীনতা, আজকে এত বছর পরে এসে সেই স্বাধীনতা মানে পরাজিত শক্তির দখলে। আজকে বাংলাদেশে সেই একাত্তরের যে পরাজিত শক্তি, সেই শক্তির প্রতিনিধি হিসেবে Yunus ক্ষমতা দখল করেছে এবং তার সঙ্গে রয়েছে জামাত শিবির, যে জামাত বাংলা একাত্তরের পরাজিত শক্তির অংশ। তো এমন একটা জায়গায় দাঁড়িয়ে যেখানে আপনার দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে, যেখানে আপনার দেশ হচ্ছে পরাজিত সেই খুনিদের দখলে, তো এখানটা আসলে কেউ ভালো থাকবার কথা না। এবং বাঙালি জুলাই আন্দোলনে যারা সমর্থন দিয়েছিল তাদের মধ্যে একটা বড় অংশ, বড় অংশ মানে আমি বলবো যে এটা বোধহয় এইট্টি পার্সেন্টের উপরে হবে, যারা এখন এসে উপলব্ধি করতে পারছে যে তারা আসলে কি হারিয়েছে।
এবং তারা কত বড় প্রতারণার শিকার হয়েছে। পাকিস্তানপন্থী হায়নাদের যে একটা মিথ্যাচার, তাদের যে একটা মুখোশ লাগানো কোটার আন্দোলন ছিল, যেই মুখোশ দিয়ে সবাইকে বিভ্রান্ত করা হয়েছে, এবং সেই সময় তারা স্লোগানও দিয়েছে যে বঙ্গবন্ধুর বাংলায় মানে কোটা ঠাই নাই, এই জাতীয় ব্যাপারগুলো। তো তখনও তারা বঙ্গবন্ধুর নামে স্লোগান দিয়ে মানুষকে বিভ্রান্ত করেছে। তো এই জায়গাটায় মানুষও আজকে হতাশ, মানুষ প্রতারিত অনুভব করছে এবং প্রত্যেকেই বিপন্ন আমরা বাংলাদেশের সার্বভৌমত্বের মতোই।
আহ অন্তর, তোমার অনুভূতি কি এবং বাংলাদেশে তুমি জানি যে তোমার অভিজ্ঞতাও শুনতে চাই যে পাঁচই অগাস্টে তুমি যে মৃত্যুর মুখ থেকে, জঙ্গিদের মৃত্যুর মুখ থেকে ফেরত আসলা, তো সেই পরিপ্রেক্ষিতে আমি জানি যে তুমি ভীষণ মারাত্মকভাবে আহত হয়েছে, কেউ তুমি বেঁচে ফিরবে এটিকে আশাও করনি। এই এই সাহসিকতা তুমি কোথা থেকে পেলে এবং তুমি আহত বোধ করছো কিনা এখন বাংলাদেশের মানুষের যে আহাজারি, সাধারণ মানুষের আহাজারি দেখে তোমার অনুভূতি কি এবং তোমার অভিজ্ঞতাকে জঙ্গি আক্রমণের মুখে?
ধন্যবাদ ইমাম ভাই। আসলে আহ, বাংলাদেশের এখন যে অবস্থা, এই অবস্থায় আমি খুবই তুচ্ছ একটি ঘটনা। পাঁচই পাঁচই আগস্টের আগে চার আগস্ট আমার উপর জঙ্গি হামলা হয় ধানমন্ডি তিনের পার্টি অফিসে। পাঁচই আগস্টের পরে যা যা ঘটছে আহ, তার তুলনায় এটি আসলে খুব সামান্যই। কারণ Awami League এর প্রায় আহ, দশ হাজারের মতো নেতাকর্মীকে অলরেডি মেরে ফেলা হয়েছে, লক্ষাধিক নেতাকর্মীকে জেলে নেওয়া হয়েছে এবং লক্ষাধিক নেতাকর্মী তারা ঘর ছাড়া। প্রায় বিশ থেকে তিরিশ হাজার নেতাকর্মী যারা আহত। তো সেই জায়গাতে আমি আসলে খুবই তুচ্ছ, ক্ষুদ্র বালিকণা মনে করি নিজেকে। কারণ আহ, আমি তো অ্যাটলিস্ট বেঁচে আছি, কথা বলতে পারছি। আমাদের আহ, কত শামীম, কত মাসুদ, কত রায়হান, কত তোফাজ্জল, কতজনকেই তো মেরে ফেলা হলো, কতজনকে প্রকাশ্যে জবাই করা হলো, কতজনকে পিটিয়ে মারা হলো, ঝুলিয়ে রাখা হলো। শাকিল ষোলো বছর বয়সী একটা ছেলে, তার হাঁটু থেকে পাটি আলাদা করে ফেলা হলো। আমার তো একটা আঙুল পঙ্গু হয়েছে ইমাম ভাই, শাকিলের তো একটা পা নাই। আমি তো অ্যাটলিস্ট হাত দিয়ে ভাত খেতে পারছি, শাকিল তো আর কোনোদিন ঠিকমতো হাঁটতে পারবে না, হাঁটতেই পারবে না, ঠিকমতো হাঁটতে পারবে না, এই কথাটি ভুল, হাঁটতেই পারবে না। যদি কখনো Awami League ক্ষমতায় আসে, আমরা যদি শাকিলকে উন্নত চিকিৎসার মাধ্যমে তাকে একটি কৃত্রিম পা উপহার দিতে পারি, তাও সেটি তার স্বাভাবিক জীবনযাপন হবে না।
হবে কি?
না, এটা তো অসম্ভব।
তা আমরা কি শাকিলকে পা ফেরত দিতে পারবো? আমরা কি শামীম মোল্লাকে জীবন ফেরত দিতে পারবো? তোফাজ্জলকে, মাসুদকে, রায়হানকে, সবুজ আলীকে, যেই সবুজ আলীকে ঢাকা কলেজের সামনে নির্মমভাবে পিটিয়ে
কেন? প্রথম প্র- তুমি এটা উল্লেখ করেছিলা, প্রথম শহীদ।
প্রথম শহীদ। আমাদের ছাত্রলীগের একজন নেতাকর্মী, তাদের ছাত্রলীগের উপরেই কিন্তু প্রথম আঘাতটা আসে এবং ছাত্রলীগ কিন্তু নীল কণ্ঠের মতো প্রত্যেকটা আঘাত হজম করে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নির্দেশে ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল ছেড়ে দেয়। ছাত্রলীগ যদি হলটা না ছাড়তো কি হতো? ছাত্রলীগকে কি হল থেকে বের করতে পারতো? ছাত্রলীগ নিশ্চয়ই প্রতিরোধ করতে পারতো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক প্রতি ছয় জনে একজন ছাত্রলীগ নেতা। শিবির কয়টা? প্রতি ছয় জনে একজন ছাত্রলীগ নেতা। আমরা স্বেচ্ছায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল ছেড়ে দিয়েছি। বঙ্গবন্ধু কন্যা বলেছেন যে তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল যদি না ছাড়ো, তোমাদেরকে পুঁজি করে ওরা লাশ ফেলবে। ফেলেছেও তাই। ঢাকা বিশ্ববিদ্যালয় পারেনি, অন্য জায়গায় ফেলেছে। আবু সাইদকে মেরেছে।